Amarhenseldotcom থেকে আমি মহুয়া আজ আবার এসে গেছি আপনাদের সামনে। আর যে রান্নাটা আপনারা চোখে দেখছেন এখন, সেই রান্নাটাই বানাবার জন্য, বানিয়ে আপনাদের দেখাবার জন্য চলে এসেছি। হ্যাঁ, চলুন যাই, রান্নাটার মধ্যে ঢুকে পড়ি।
রুই মাছের একটা মাথা অলরেডি প্রায় ভাজা হয়ে গেছে, শুধু একটু এটাকে কড়ার মধ্যে একটু ভেঙে নিতে হবে। কেন একটা গোটা মাথা ভাঙবো কেন? হ্যাঁ, কেন ভাঙবো সেটা বলে দিচ্ছি। পাশের কড়াটায় আমার বেশ খানিকটা কুমড়ো আর একটা ছোট আলু এবং এই যে ডাঁটাগুলো দেখছেন, হ্যাঁ জানি অনেকেই বুঝতে পারছেন ডাঁটাগুলো পুঁইয়ের ডাঁটা। হ্যাঁ, একটা ছ্যাঁচড়া আমি বানাতে চলেছি, তার জন্যেই আমার এখানে মুড়োটা ভাজতে দেওয়া হয়ে গেছে অলরেডি, মুড়োটা রেডি হচ্ছে। আর এই শাকগুলো আমি ধুয়ে রেখেছি, এগুলোকে আমি পাশের কড়াটাতে দিয়ে দেব এবং তার আগে আমি আরও কিছু জিনিস ওটাতে ভেজে নেব।
এবার বলে দিই কী কী লাগবে। এই একটা পেঁয়াজ, বেশ কয়েক কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা আমার লাগবে। পেঁয়াজগুলোকে কুচিয়ে নিতে হবে, রসুনগুলো আমি ক্রাশ করে দেব আর কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে আমি দিয়ে দেব রান্নার মধ্যে। তো আগেই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিই। আর কড়াইতে তেলটা আমার সবজি ভাজার পরে খুব গায়ে লাগা মতো ছিল, আমি কিন্তু আর বাড়তি তেল দিইনি। সেই তেলটুকুর মধ্যেই আমি কড়ার তেলে আমি এগুলোকে নাড়িয়ে নেব। এইগুলোকে আমি ভেজে আলাদা করে তুলে রেখেছি। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নরম করে নেব, মোটামুটি করলেই হবে। আর তারপরে আমি ওই রসুনগুলোকে একটু ক্রাশারে ক্রাশ করে দিতে পারেন বা বাটনা যদি মনে করেন তাও দিতে পারেন। আমি অবশ্য এটাকে ক্রাশ করেই দিয়ে দিয়েছি, অথবা যদি মনে করেন কুচিয়ে দেবেন সেটাও কিন্তু দিতে পারেন। আর লঙ্কাগুলো সব ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি প্রথমে শাক পাতাগুলোকে দিয়ে দেব।
এই শাক পাতাগুলো সহ পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে আমাকে আগে একটু নরম করে নিতে হবে, কারণ অলরেডি আমার সবজিটাকে ভাজা হয়ে গেছে বেশ ভালোভাবেই। সবজির মধ্যে আপনারা এই ছ্যাঁচড়াতে কেউ কেউ পটল দেন, কেউ কেউ রাঙালু দেন, কেউ কেউ অন্যান্য শাকসবজি সবজিও দিতে পারেন। যদি মনে করেন আপনারা, তাহলে সবজিগুলো দেওয়া যায়। আর দেওয়া যায় বেগুন। আমার এই মুহূর্তে বেগুনটা কাছে নেই বলে আমি দিলাম না, তবে বেগুনটাও সমানভাবে ভেজে এর সাথে মিলিয়ে দিলে, আমরা সবাই জানি চচ্চড়িতে বেগুনের স্বাদটা একটু অন্যরকম হয়, ভালোই লাগে। তবে পুঁই চচ্চড়িতে কিন্তু কখনো অন্যান্য চচ্চড়ির মতো মূলোটা দেবেন না। এরপরে একটু হলুদ ফেললাম আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুনটাও দিয়ে দিচ্ছি। এরপরে নুন কিন্তু আমি আর দেব না। এইবার আমার সবজিগুলো আমি ঢেলে দিলাম। এবার পুরোটা আর একটু ভালো করে কষাতে হবে। এই কষাতে কষাতে কিন্তু একটু জলও বেরোবে এই শাক আর ডাঁটার থেকে। কিন্তু যদি মনে করেন যে সেই যে জলটা বেরোলো সেটাতেই সমস্তটা নরম হবে না, বিশেষ করে ডাঁটাগুলো, ডাঁটার ছাল কিন্তু আমি ছাড়িয়ে ফেলেছিলাম। তবুও যদি মনে হয় তাহলে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে নরম করে নিতে পারেন। আমিও সেটাই করব, একটুখানি সামান্য জল দিয়ে এটা ঢাকা দিয়ে আমি নরম করে নেব। মুড়োগুলো একটু ভেঙে দিতে হয়, সেটা আমরা সবাই জানি তরকারিতে বা শাক চচ্চড়িতে। আমি কড়াইতেই মোটামুটি ভেঙে নিয়েছিলাম, বাকিটা এইগুলোকে কষাতে গেলে আপনিই ভেঙে যাবে, সুতরাং আলাদা করে আর আমার ভাঙার দরকার পড়বে না। চলুন এইবার একটু সবটা দিয়ে ভালো করে কষাতে থাকি। এই কষাতে কষাতেই রান্নাটা কিন্তু প্রায় অর্ধেকের ওপর হয়েই যায়। তারপরে ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য যদি জল দিতে হয় জল দিয়ে দিলাম।
রান্নাটা আমার প্রায় শেষের পথে। এই যে জিনিসটা দিচ্ছি এখন, এইটা দিলে সত্যি সত্যি ছ্যাঁচড়ার স্বাদটা অনেকটা বদলে যায়। এটা আর কিছুই না, আমাদের অতি পরিচিত চাট মশলা। এটা আমি যেহেতু নুনটা দেওয়া হয়ে গেছে তাই খুব অল্প করে সিকি চামচ মতো এটা আমি মিলিয়ে দিলাম।
এইটাতে কিন্তু ছ্যাঁচড়ার যে স্বাদটা, সেই স্বাদটা সত্যিই বিয়েবাড়ির মতোই হয়। তো সেটা আপনি দিয়ে নিলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা পার্থক্য হয়ে যায়। দেখুন, এইভাবে যত্ন নিয়ে রান্না করলে সকলের রান্নাই ভালো হতে বাধ্য। আমরা অল্প বিস্তর প্রত্যেকেই রান্নাবান্না জানি, কিন্তু খুব ভালো করে করা স্বাদটা, তার জন্য কিন্তু আবারও আমি বলবো একই কথা, অনেক বেশি বাটনা, মশলা, তেল এগুলো দেবার সত্যি দরকার পড়ে না। শুধু দরকার পড়ে একটু কৌশলের, আর কোন রান্নায় স্বাদ বাড়াতে কি কি মশলা লাগে সেইটুকুনি জানলে বা অভ্যস্ত হলেই কিন্তু আমরা সকলেই ভালো রান্না করতে পারি। ঢাকনাটা এবার খুলে দেখার পালা। দেখুন, চচ্চড়িতে জল খানিকটা আছে। এইবার আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো এটার মধ্যে দিয়ে দিলাম। এই গরম মশলাটা কিন্তু যদি পুঁই চচ্চড়ি কাঁটা দিয়ে, অর্থাৎ আমিষ না করেন, তাহলে দেওয়ার দরকার পড়ে না। কিন্তু যেহেতু এখানে একটা মাছের মুড়ো মেলানো হয়েছে, অর্থাৎ ছ্যাঁচড়া রান্না করা হচ্ছে, তাই এই গরম মশলাটুকু দিলে এটা কিন্তু যথেষ্ট ভালো খেতে হয়। তাই জন্য আমি ছড়িয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে জলটা আমার একদমই তলাতে প্রায় নেই বললে চলে, কিন্তু যেহেতু এটা ছ্যাঁচড়া, তাই শাকে জল রাখলে শাকটা ঠিক খেতে ভালো লাগে না, তাই এটাকে খুব ভালো করে শুকিয়ে নেওয়াটা দরকার। শুকনো করে নিয়ে আপনি নামিয়ে দিন, পরিবেশন করে দিন। চলুন যাই, এবার সত্যি পরিবেশন করা যাক। এবার দেখুন তো, একটা মাত্র রুই মাছের মুড়ো দিয়ে তৈরি ছ্যাঁচড়াটা আপনার কাছে ঠিক কতটা ভালো লাগছে। আমি কিন্তু খুবই হালকাভাবে এটা তৈরি করেছি। বিয়েবাড়িতে কিন্তু এটার মধ্যে অনেকটা তেল পড়ে এবং প্রত্যেকটা সবজি আলাদা করে ছাঁকা তেলে ভেজে নেওয়া হয়। সেটা তো আমার বাড়িতে করলে চলবে না, কারণ আমরা সকলেই অল্প বিস্তর সবাই অসুস্থতায় ভুগি। যেমন আমি একজন কার্ডিয়াক পেশেন্ট, তাই আমার কিন্তু অত তেল দিয়ে রান্না খাওয়া চলবে না। আমি সেই জন্য ঠিক যতটুকুনি প্রয়োজন ততটুকুনিতেই রান্নাটা সেরে ফেলেছি।